নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। জানুয়ারি পড়তেই অযোধ্যায় কাউন্টডাউন শুরু হয়ে গেছে। 22শে জানুয়ারি নতুন মন্দিরে অধিষ্ঠিত হবেন রামলালা। অস্থায়ী আসন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়ে আসবেন মন্দিরের সিংহাসনে। সেই দিনেই রামলালার রক্ষার দায়িত্ব বদলে যাবে। এতদিন কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফ ছিল এই দায়িত্বে। নতুন মন্দিরে মূর্তি আসার পর সেই নিরাপত্তা দেখবে যোগী আদিত্যনাথের রাজ্য পুলিশ। দীর্ঘ সময় ধরে বিতর্ক চলায় স্পর্শকাতর এলাকা হিসেবে চিহ্নিত অযোধ্যা। বিশেষ করে যেখানে রামলালার মূর্তি রাখা ছিল সেখানে নিরাপত্তা বলয় ভেঙে পাখিও করতে পারে না। ভক্তেরা গেলে তাদের সঙ্গে থাকা যাবতীয় কিছু বাইরে রেখে যেতে হতো রামলালার অস্থায়ী মন্দির চত্বরে। তার আগে দফায় দফায় তল্লাশি, এরপরে মন্দির পর্যন্ত রাস্তার গোটাটাই লোহার খাঁচা, তার ভিতর দিয়েই যেতে হয়। খাঁচার বাইরে বন্দুকধারীদের কড়া পাহারা, আর মূর্তির সামনে গিয়েও কয়েক মুহূর্তের বেশি দাঁড়ানোর উপায় নেই। প্রণাম সেরে নকুলদানা প্রসাদ নিতে যেটুকু সময়, রীতিমতো কঠিন নিরাপত্তা বলয় পার হয়ে মূর্তি পর্যন্ত যাওয়া এবং ফেরা। সেই দিনটাও শেষ হতে চলেছে আগামী 22শে জানুয়ারি। অযোধ্যার বিতর্কিত সৌধ রক্ষার দায়িত্ব একটা সময় উত্তরপ্রদেশ পুলিশের হাতেই ছিল। BJP সরকারের মুখ্যমন্ত্রী কল্যাণ সিংহের সময় 1992 সালের 6 ডিসেম্বর বিতর্কিত সৌধ ভেঙে ফেলে মন্দিরপন্থীদের কর সেবকেরা। এরপরে সুপ্রিম কোর্টের নির্দেশে কেন্দ্রীয় নিরাপত্তার ব্যবস্থা হয়। দীর্ঘ 30 বছর সেই দায়িত্ব পালন করে আসছে সিআরপিএফ। এবার তার সমাপ্তি। 22শে জানুয়ারি নতুন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার পরেই নিরাপত্তার দায়িত্ব নেবে উত্তরপ্রদেশের পুলিশের স্পেশাল সিকিউরিটি ফোর্স SSF। তবে নিরাপত্তা নিয়ে খুব একটা নরম হবে না উত্তরপ্রদেশ পুলিশ। দায়িত্বপ্রাপ্ত SSF কে বিশেষ প্রশিক্ষণও দেওয়া হয়েছে বলে সরকারি সূত্রে জানা যায়। তবে মন্দিরের নিরাপত্তা রাজ্য পুলিশের হাতে গেলেও আপাতত কিছুদিন মন্দির চত্বরে কেন্দ্রীয় বাহিনী থেকে যাওয়ার কথা। সেটা কতদিন চলবে তা নিয়ে এখনো কোনো দিনক্ষণ স্থির হয়নি বলেই জানিয়েছে উত্তরপ্রদেশ সরকারের এক কর্তা। তবে দীর্ঘ দায়িত্ব পালনের সময় কঠিন চ্যালেঞ্জের মুখেও পড়তে হয়েছিল সিআরপিএফ কে। 2005 সালের 5ই জুলাই জঙ্গি হানায় প্রাণ গিয়েছিল বাহিনীর 3 জওয়ানের। তবে তার আগেই রামলালার অস্থায়ী মন্দিরে হামলা চালাতে আসা লস্কর-ই তৈবার 5 জঙ্গিকে খতম করে সিআরপিএফ। তবে গ্রেনেড হামলায় জখম এক সাধারণ মানুষেরও মৃত্যু হয়। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।